Islamic Media.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. وقال النبي عليه الصلاة والسلام: أعطوا الأجير أجره قبل أن يجف عرقه، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. لنا شمس وللآفاق شمس، وشمسي خير من شمس السماء. وشمس الناس تطلع بعد فجر، وشمسي تطلع بعد العشاء. অধ্যকার বাইতুস সালাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, জাতির মাথার মুকুট আসাতিজায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কাসিম উদ্যানের আলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কারক হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ চাহে তো উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যখন আরব ভূখণ্ডটি ছিল জাহিলিয়াতের অতল গহ্বরে নিমজ্জিত, চুরি ছিনতাই রাহজারি ছিল আরবদের জীবিকা উপার্জনের মাধ্যম, কন্যা সন্তান জন্মগ্রহণ ছিল এক অশুভ লক্ষণ। যখন মানুষ ভূখণ্ডে দাঁড়িয়ে আওয়াজ তুলে চিৎকার করে বলতেছিল, কে আছো আমাদেরকে একজন রাহবার দিবে, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই, কে আছো আমাদেরকে একজন কান্ডারি দিবে, আমরা শান্তিতে বাঁচতে চাই। ঠিক এমন সময়ে শান্তির সওগাত নিয়ে অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এথার বুকে আগমন করেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব মানবতার মূর্ত প্রতীক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৈশব কৈশোর পেরিয়ে নবযৌবনে পদার্পণ করেন, তখন তিনি সমাজের এই বিভৎস অবস্থা দেখে ভাবতে লাগলেন কি করে পৃথিবীর মাঝে চির শান্তি প্রতিষ্ঠা করা যায়। তাই তো তিনি অংশগ্রহণ করেন চিরকল্যাণধর্মী শান্তি সংস্থা হিলফুল ফুজুলের কার্যক্রমে। সেখানে তাদের কয়েকটি কর্মসূচি ছিল দেশের অশান্তি দূর করা, মানুষের জান জানমাল রক্ষা করা, দরিদ্র অসহায় ব্যক্তিদের নিরাপত্তা, দরিদ্র অসহায় ব্যক্তিদের সাহায্য করা। তখনকার আরব নেতৃবৃন্দের জন্য এই জনকল্যাণমূলক কর্মসূচি যেন নিজের আয়ত্তের প্রতিফলন। যেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে ইরশাদ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এর ধারাবাহিকতায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশের কোঠায়, তখন আরব গোত্রের মাঝে হজরে আসওয়াদ স্থাপন নিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধ সূত্রপাত হওয়ার উপক্রম হয়ে পড়েছিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়ে সর্বময় শান্তির সুবাতাস ছড়িয়ে দিয়েছিলেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আরব বা আজম তথা সর্বকালের সর্বযুগের সকল ধর্মের সকল মানুষের জন্য রয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ। মুহতারাম হাজিরিন, যখন সমাজে নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অধিকার নিশ্চিত করে পবিত্র কোরআন থেকে ঘোষণা দেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। অন্যত্র আয়াতে ঘোষণা দেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যখন কন্যা সন্তানদেরকে জীবন্ত কবরস্থ করা হতো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অধিকার নিশ্চিত করে ঘোষণা দেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। সুদ ঘুষ বন্ধ করে অর্থনৈতিক উন্নতির জন্য ঘোষণা দেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। মহিলাদের সম্ভ্রম রক্ষার জন্য এবং অবৈধ পন্থায় প্রজন্ম বিস্তার থেকে তাদেরকে বাঁচাতে ঘোষণা দেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। শ্রমিকদের অধিকার নিশ্চিত করে ঘোষণা দেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। জাজিরাতুল আরব থেকে সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বিতাড়িত করে ঘোষণা দেন, আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। চুরি, ছিনতাই, রাহাজানি অন্য সব অন্যায়কে প্রতিহত করার জন্য ঘোষণা দেন, লাআনাল্লাহু সারিকা ইয়াসরিকুল বাইদাতা ফাতুকতা ইয়াদুহু ওয়া ইউসরিকুল হাবলা ফাতুকতা ইয়াদুহু। এভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে মানুষের যে অধিকার নিশ্চিত করেছিলেন, তার মোকাবেলায় দুনিয়ার অন্য কোনো তন্ত্র মন্ত্র যেমন কমিউনিজম, ক্যাপিটালিজম, পুঁজিবাদ, চাষিবাদ, সমাজতন্ত্র, বারতন্ত্র আজ চরমভাবে ব্যর্থ হয়েছে। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি বলতে চাই, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহির সেই অবিস্মরণীয় বাণী, লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। পূর্ববর্তীদের অনুসরণ ব্যতীত পরবর্তীরা কখনোই সফল কাম হতে পারে না। অর্থাৎ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ নামক যে সংবিধান আমাদের মাঝে রেখে গিয়েছেন, সেই সংবিধানকে মাইনাস করে মানুষ কর্তৃক আবিষ্কৃত সংবিধানের মাধ্যমে এই পৃথিবীর বুকে কখনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আসুন, মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, অনাচার, পাপাচার আর বিবেচারের গণ অন্ধকারকে দূরীভূত করে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমকে অনুসরণ করি। আল্লাহ আমাদের সহায় হন। পরিশেষে আমি কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আধার পুড়িয়ে হে বিশ্বনবী আলোকে বাসালে ধরা, নরক মাজারে স্বর্গ আনিলে জীবন শোষণ করা। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।